আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন আমাদের গেদু মশাই পড়তে বসছে। দেখুন গেদু কি সুন্দর ABCD লিখতেছে। তো বাচ্চাদের ছোটকাল থেকে বুঝছেন, খালি স্কুলে তো পড়ানো হয় না, স্কুলে তো কেজি ওইসব দরকার নাই। ছোটকাল থেকে ঘরে যখন ওই যে বড়রা পড়তে বসবে, দেন ওরা যে বসে আমরা পড়তে বসছে সবাই, ওদের সাথে এভাবে বসাবেন, ওরা কিন্তু খেলার ছলেই লেখা শিখে যাবে অনেকটাই। তাহলে ওরা পরে যদি পড়তে দিলে বা স্কুলে গেলে তখন ওরা একটু পারবে। আর এখনও যদি না শেখান তাহলে কিন্তু পরবর্তীতে ওদের কাছে কষ্ট মনে হবে। দেখছেন ও কিন্তু কিছুই পায় না, ও স্কুলেও যায় না, পুরো বাচ্চা কিন্তু তারপর দেন ABCD শিখে গেছে এদের সাথে বসতে বসতে। ঠিক এই যে আমাদের জুনাইদ, দেন জুনাইদ কলম দিয়েও লেখা শিখে গেছে। তারপরে ওই যে বান্টি, বান্টি লেখাও সুন্দর। আবার ওই যে আর একজন আছে, আর ওরা তো ওরা তো একটু বড়ই, ওদের কথা বাদ দিলাম। ওদের পরীক্ষা চলে আসছে সবার, ওরা ফোর ফাইভে পড়ে, তোদের সবার পরীক্ষা চলে আসছে, পরশুদিন পরীক্ষা, তাই একটু পড়ার গরজ।
কোনো কোনো সঙ্গে দেশের নাম
তো এই জন্য ওদের বিকালে খেলা বন্ধ করে দিছি, বিকালবেলা নিয়ে পড়তে বসাইছি।
ইসলামের সঙ্গে জড়িয়ে আছে।
সবাই পড়তেছে, আর আমাদের গেদু লিখতেছে।
দেশ মানে দেশ মানে মানুষ, নদী, আকাশ, পাহাড়, সমুদ্র।
গেদু এটা কি? A B C
A B C
দেশ কলম
D
D
মায়ের মতন মা যে
E,
E.
আমাদের চেনে
এই তো লেখো, লেখা হয়ে গেছে। ওর এই পাতা শেষ, আবার ওর এই কোনায় লিখে দেবো, ও আবার লিখবে। এটা মুছো তো কাপড়টা কো দেখি।
ভালোবাসা দিয়ে আগলে রেখে
ওর এই সিলেটটাও আমি কিনা দিছি, সবাই পড়তে বসে, ওরে পরে কি করব, ওর এই সিলেট আমি নিজে কিনে এনে দিছি।
রাখে দেশের
ওর আম্মুর একদিন বলছে ওর আম্মু দেরি করে কিনে দিতে, তাই আমি কিনে এনে দিছি। এখন ওরা সুন্দর পড়তেছে এখানে। মানে এক হাতে মোবাইল তো লিখতে আমার একটু সমস্যা হচ্ছে। আচ্ছা তোমার লেখা দিচ্ছি, দাঁড়াও মোবাইলটা রেখে ভিডিওটা অফ করে লিখে দিতেছি। এই যে দেখুন আমাদের এই যে ইনি আসছে, লিখে নিয়ে আসছে A B C D A B C D E F G H I J, যেটা হয় না ঠিক আছে, M N O P Q R S T U V W X Y Z, মোটামুটি হয়েছে। তোমার জে আর জেডটা একটু ভালোভাবে লেখো। তো আপনারাও সবাই বাচ্চাদের পড়তে বসান, পরীক্ষা চলে আসছে। আমি একটু গেদুরে লেখা দিই। Bye bye.